এক গরিব দরিদ্র বিড়াল সুইপারের কাজ করে। প্রতিদিনের মতো আজকেও কাজ শেষ করে টাকা নিয়ে নিল। তার শরীরে ময়লা ধুয়ে সাফ করল। সে তার পরিবারের জন্য কিছু বাজার কেনাকাটি করবে বের হল। সে হাসতে হাসতে তার বউয়ের জন্য জামা, তার ছেলের জন্য খেলনা বস্তু, জুতো নিয়ে বিলটা দিয়ে দিল। সে বাসার দিকে রওনা দিল। যাওয়ার সময় হঠাৎ পিছন থেকে একটি গাড়ি এসে অ্যাক্সিডেন্ট করে। তারপর অ্যাম্বুলেন্স এসে হসপিটালে নিয়ে গেল। তার পরিবার খবর শুনে দৌড়ে হসপিটালে এসে ডাক্তারের সাথে দেখা করে। ডাক্তার বলল, অপারেশন করতে অনেক টাকা লাগবে। তারপর সেই বিড়ালটি বাসায় বাড়ি কাজ করে। ঘর মালিকটি তাকে টাকা দিল। তার ছেলে টিকিট বিক্রি করে, ফুল বিক্রি করে। তারপর টাকা জমিয়ে হসপিটালে দৌড়ে নিয়ে আসে, ডাক্তারকে দিল। তারপর ডাক্তার চিকিৎসা আরম্ভ করল। কয়েকদিন পর ভালো হয়ে গেল। তারা সুখে শান্তিতে দিন কাটাতে লাগল। বন্ধুরা, তাদের দেখে মায়া হলে একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন।